হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এক ডলার সমান সমান বাংলাদেশের কত টাকা? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব বাংলাদেশের কত টাকা হলে এক ডলারের সমান হয়। ওকে গাইস, এটা দেখার জন্য আপনারা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ওকে, গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর আপনারা এরকম সার্চ বারে লিখে দিবেন গুগল মানি কনভার্টার। তো আমি এটা লিখে সার্চ করে দিলাম। তো গাইস, এটা লিখে সার্চ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা উইন মানে পেজ চলে আসবে। এখান থেকে আপনাদের কিন্তু টাকার রেটটা দেখতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে একটা কথা বলে নিচ্ছি, এই যে এখানে দেখেন টাকার মান কিন্তু প্রতিদিন বাড়ে কমে। তো এখানে দেখেন এরকম কিন্তু এইভাবে এখানে এসে কিন্তু টাকার রেটটা অনেক বেড়ে গেছে বা এখানে এসে ডাউন হয়েছে। তাই আমাদেরকে এখানেই দেখতে হবে যে আজকের রেটটা কত বা আজকে এক ডলার সমান সমান কত। এটা দেখার জন্য আপনাদের সামনে ঠিক এরকম দুইটা ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে, এই দুইটার মধ্যে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো আমি এই যে এক্স ই ডট কম এই লিঙ্কের এই এই ওয়েবসাইটের লিঙ্কে টাচ করে দিলাম। তো এই ওয়েবসাইটের লিঙ্কে টাচ করার পর আপনাদের কিন্তু এখানে প্রথমে একটা কাজ করে নিতে হবে। এই যে এখানে দেখতে পারবেন, এখানে এই অ্যারোতে আপনারা টাচ করে দিবেন। তো আমি এই অ্যারোতে টাচ করে দিলাম। ওকে, এই অ্যারোতে টাচ করার পর এখান থেকে আপনারা ইউএসডি বা ইউএস ডলার টাচ করে দিবেন। দেওয়ার পর গাইস এই যে এখানে দেখতে পারবেন, এখানে এই অ্যারোতে আপনারা টাচ করে দিবেন। তো এই অ্যারোতে আপনারা বিডি বা বাংলাদেশ দিবেন। তো বাংলাদেশ চলে এসেছে, আপনারা ইন্ডিয়া হলে ইন্ডিয়া দিবেন। তো আমি বাংলাদেশ দিলাম। তো বাংলাদেশ দেওয়ার পর এবার আপনারা এই যে অ্যামাউন্ট দেখতে পারবেন, এই অ্যামাউন্টে আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো আমি প্রথমে একশো ডলার লিখে দিলাম। তো গাইস একশো ডলার লিখে আমি এখানে কনভার্ট করে দিলাম। তো গাইস আপনারা একটু অপেক্ষা করেন যে একশো ডলার সমান সমান কত হয়, এটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা দেখেন, এখানে একশো ডলার সমান সমান বাংলাদেশের একশো এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। তো আমেরিকার একশো ডলার সমান সমান বাংলাদেশের এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এখানে কিন্তু আপনারা আজকের এই যে রেটটাও তারিখটাও দেখতে পাচ্ছেন, এই যে এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো এবার যদি আমি এখানে এই অ্যামাউন্টে যদি আমি ওয়ান ডলার বা এক ডলার লিখে দেই, লিখে আমি সার্চ করে দিলাম। তো গাইজ দেখেন আমেরিকার এক ডলার সমান সমান বাংলাদেশের একশো উনিশ টাকা। এটা কিন্তু আজকের রেটটা। আজকের রেটটা বলতে এখানে আপনারা দেখেন আজকের তারিখটা হচ্ছে এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ, মানে আপনারা যেদিন লিখবেন সেই দিনকার তারিখের বা সেই রেটটা এখানে দেখতে পারবেন। আমেরিকার এক ডলার সমান সমান বাংলাদেশের একশো উনিশ টাকা আজকের তারিখে। তো গাইস আশা করছি বুঝতে পারছেন। যদি ভিডিওটা আপনাদের উপকারী মনে হয় অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.